video editing এর জন্য 5টি tips. প্রথম নম্বর হচ্ছে প্রসেসর। ভালো প্রসেসর নিতে পারেন এডিটিংয়ের ভালো পারফরমেন্স পেতে হলে। এটা হতে পারে Core i5 অথবা Ryzen 5 processor. Number দুই হচ্ছে র্যাম। কম হলেও 8 GB RAM নেবেন, ভালো পারফরমেন্স পেতে হলে অবশ্যই 16 GB RAM নিতে হবে। নাম্বার তিন হচ্ছে SSD। আপনি যদি ভালো মানের একটি পারফরমেন্স পেতে চান তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব আপনি 256 জিবির একটি SSD নিতে পারেন। নাম্বার চার হচ্ছে অবশ্যই ডেডিকেটেড একটি গ্রাফিক্স কার্ড নিতে হবে, GTX 1650 অথবা RTX 2050। আপনার দ্রুত বড় বড় প্রজেক্টগুলো আপনার রেন্ডার করতে সুবিধা হবে। নাম্বার পাঁচ হচ্ছে ডিসপ্লে। আপনি যদি ভালো মানের কালার গ্রেডিংয়ের কাজ করতে চান তাহলে অবশ্যই ভালো মানের একটি মনিটর নিতে হবে। আপনি ভালো কালার পেতে হলে sRGBগুলো আপনার ভালো কোয়ালিটিতে আসবে।